ও ছাগল বেচা আছে নাই গো তোমার এখানে ছাগল বেচা আছে?
বাপু আমার ছাগল বেচারা আছে গো, আসো আসো এদিকে আসো।
এ বাপু দাঁড়াও, আসছি দাঁড়াও, সাইকেল আমার স্ট্যান্ড নেই তো। কি ছাগল বাপু?
আরে বাপু পুরা মদ্দা ছাগল।
দেখি না গো, ঠিক আছে।
আরে বাপু ভয় পাচ্ছে।
কও বাপু কত কি নিবে না কও, কত দেবো?
বাপু দাম দর বেশি চাবলা, বুঝতে চাও তো বিষয়টা। একদম বিশ হাজার টাকা।
হুম, না বাপু ও হয় না, ও হয় না, এই সব দাম, এই ছাগলে অত দাম হয় নাকি? ও যাও, তোমার গোস্তের দামে আমি তেরো হাজার টাকা দিবা না, এই ছাগল তেরো হাজার টাকার বেশি হবে না, তেরো হাজার টাকা তোমাকে দিবা না আমি।
আরে বাপু ও দামে হবি না নে বাপু, বেশি কিছু লা, তুমি তোমার চা বেরি খাওয়ার জন্য মনে করো যে হচ্ছে গা বিশটা টাকা কম নিবা না আমি।
কি বিশ টাকা কম লিবা? ছাগল কি বেচ পায় না ভরি নিবি?
ও বাপু তুমি কি করলি, ও সব কি লিয়ার জিনিস না গিয়া তুমি কথাটুক কইলে কি? আচ্ছা বেশি কিছু লা, মনে করো এই ছাগলের একশোটা টাকা তুমি কম দিবি, হ্যাঁ, আর হচ্ছে গা ছাগলের চারটি ঠ্যাং তুমি দিয়ে যাবে, বেশি কিছু কইনি আর, এটাই কথা থাকলে।
ছাগল ঠ্যাং নিবি কিন্তু বিশি তুমি ভরি নাও নাকে। হুমন্দির ছাগল কিনতে হুমন্দির ছাগল হুমন্দির বাইতা সাইকেল হুমন্দির।